আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক দিনের ন্যায় প্রতিটি ক্লাসের ন্যায় আজকেও আমাদের ক্লাসটাই উপস্থিত হওয়ার তৌফিক প্রদান করছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জেনে থাকবেন যে আপনাদেরকে আমি ওয়াদা করেছিলাম যে আমরা আরেকটি ক্লাস নিব, সেজন্য করে আমরা ক্লাসে হাজির হয়েছি। কথা শোনা যাচ্ছে কি জানাবেন। কথা শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। কথা শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আচ্ছা, আমরা আমাদের সিলেবাস জানি, যারা সহকারী মৌলভী পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু আমাদের সিলেবাস জানি, কিন্তু এটা ঠিক বুঝতে পারতেছেন না যে ভাইবা বোর্ডে আসলে আমাদেরকে কোন প্রশ্নগুলো করা হবে, সেটা ঠিক হয়তো সম্ভবত বুঝতে পারতেছেন না। এটা বোঝানোর জন্য করে আজকে আমরা এই ক্লাসটি নিচ্ছি। ইনশাআল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। ক্লাসটি আপনাকে কোরআন থেকে যে সিলেবাস আছে, রিটেন সাইটে রিটেনের যে সিলেবাসটা ছিল, এটা সম্পূর্ণ আপনাকে পরিপূর্ণ প্রস্তুতি আপনাকে নিতে সহযোগিতা করবে। প্রথমে আসা যাক আমরা সূরা বাকারা সম্বন্ধে কথা বলি। যেমন সূরা বাকারাটা, এটা সম্বন্ধে আপনাকে জেনে থাকতে হবে যে সূরা বাকারা কোরআনের দ্বিতীয় সূরা এবং সবচেয়ে বড় দীর্ঘ সূরা। সবচেয়ে বড় সূরা হচ্ছে সূরা বাকারা, কিন্তু কোরআনের দ্বিতীয় নম্বর সূরা। এতে 286টি আয়াত রয়েছে এবং এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। মাদানী সূরার বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে সূরাগুলো দীর্ঘায়িত হয়, অনেক বড় হয়, লম্বা হয়, দীর্ঘ হয়।
এতে এটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরা ইসলামের মৌলিক বিষয়, বিধান, নীতিমালা এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনার উল্লেখ আছে। নিচে গুরুত্বপূর্ণ আয়াত ও ঘটনাগুলো তুলে ধরা হলো। মনে রাখবেন, আমি সেই সমস্ত আয়াতগুলোই তুলে ধরেছি যে আয়াতগুলো আপনার ভাইবা পরীক্ষায় সব থেকে বেশি ধরা হয়, সব থেকে বেশি যেগুলো ধরা হয় সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে এখানে আসা যাক, আপনার সব থেকে বেশি যেটা ধরে সেটা হলো যে আয়াতুল কুরসি কি, আয়াতুল কুরসি কত নম্বর সূরা বা কোন সূরার কত নম্বর আয়াত। আয়াতুল কুরসি 255 নম্বর আয়াত। মনে রাখবেন, এইটা আপনাকে সম্পূর্ণ মুখস্থ করে ফেলতে হবে। আমরা শুরু করেছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী, এটাকে আয়াতুল কুরসি বলা হয়। এটা সূরা বাকারার 255 নম্বর আয়াতে রয়েছে। এটি কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত হিসেবে পরিচিত। এটি মহান আল্লাহর মহানত্ব এবং ক্ষমতা এবং সর্বব্যাপী উপস্থিতি নিয়ে এই সূরাটি বা এই আয়াতটি নাজিল হয়ে থাকে। আল্লাহ তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সৃষ্টিকে ধারণকারী, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আসমান ও জমিনের যা কিছু আছে সবই তার, তার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতেও পারে না। এরপরে গুরুত্বপূর্ণ হিসেবে আছে আলিফ লাম মিম, এই আয়াতটা, যেটা আয়াত সংখ্যা 102 নম্বর সরি 1 থেকে 2 নম্বর আয়াত। আপনাকে, আর এটা তো এমনিতেও গুরুত্বপূর্ণ কারণ এটা আমাদের ভাইবা পরীক্ষা এসেছিল, তাই না? সরি, আমাদের রিটেন পরীক্ষা এসেছিল। আমাদের রিটেন পরীক্ষা এসেছিল আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, মানে কোরআনের প্রথম আয়াতটা, সূরা বাকারার প্রথম 3-4টি আয়াত এসেছিল। তো এই আয়াতগুলো কোরআনের পথ নির্দেশক এবং মুত্তাকিদের জন্য গাইডলাইন হিসেবে পরিচিত। আলিফ লাম মিম এই কিতাবে আর কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। 1 এবং 2 এবং 3 4 এই 4 আয়াত আপনাকে ভালোভাবে পড়ে নিতে হবে। ভাইবা বোর্ডে এটা থেকে আপনাকে অনুবাদ করা বলা হতে পারে বা শানে নজুল বলা ধরতে পারে, এটা পড়ে নেবেন। তারপরে আসেন হচ্ছে 183 নম্বর আয়াত। 183 নম্বর আয়াত মূলত আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এটা নিয়ে, এটা হচ্ছে সিয়ামের বিধান এখানে উল্লেখিত আছে। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের উপর ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত। এটা হচ্ছে সিয়াম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আয়াতটি। এটা থেকেও আমাদেরকে মূলত ভাইবা বোর্ডে ধরা হয়ে থাকে। তারপরে গুরুত্বপূর্ণ হিসেবে আছে হচ্ছে আল্লাহর পথে নির্দেশ সম্বন্ধে, যেটা হচ্ছে 261 নম্বর হাদিস আছে, 261 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ আছে। এটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদেরকে দান করার ফজিলত এবং তার প্রতিদান নিয়ে এই আয়াত। আপনাকে বলা হবে যে একটি শস্য দানা 100 শস্য দানার সমতুল্য বা বৃদ্ধি করা হয়। একটি দানা যদি কেউ দান করে তাকে 100টি শীষের মতো করে বা সমতুল্য করে দান করার সওয়াব বর্ণিত আছে। এটা কোন সূরার কত নম্বর আয়াত? তখন আপনাকে বলতে হবে সূরা বাকারা। তখন এই আয়াতটি পড়ে বলতে হবে আপনাকে এই আয়াতটি পড়ে বলতে হবে। প্রত্যেক শীষে একটি করে শস্য দানা আল্লাহ যাকে ইচ্ছা বৃদ্ধি করেন, আল্লাহ মহান এবং সর্বজ্ঞ। তারপরে সূরা বাকারার শেষের দুই আয়াত, যেগুলোকে 285 এবং 286 নম্বর আয়াত খুবই গুরুত্বপূর্ণ। এটি ইমানের গভীরতা এবং দোয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
যে কোনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে ব্যক্তি সূরা বাকারার এই দুটি আয়াত, মানে শেষের আয়াত দুটি তেলাওয়াত করলো, তার দোয়া ফিরে দিতে আল্লাহ লজ্জাবোধ করেন। তাহলে খুবই গুরুত্বপূর্ণ আয়াত, এই দুটি আমরা মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। এরপরে গুরুত্বপূর্ণ হিসেবে আছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকাসমূহ বা ঘটনা, যেগুলো আমরা বারবার দেখেছি। এটা হচ্ছে ভাইবা পরীক্ষায় আপনাকে এই আয়াতটি দেখিয়ে দিয়ে বলা হবে, সূরা বাকারার 30 নম্বর আয়াতটি, যেটা হচ্ছে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন খলিফা ফিল আরজি ক্বালু আতাজালু ফিহা মান ইফসিদু ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু লাকা হামদ। এই আয়াতটা আপনাকে দেয়া হবে, দিয়ে বলবে যে স্যার এই আয়াতটার একটু শানে নুজুলটা বলেন। তখন আপনাকে এটা শানে নুজুলটা বলতে হবে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে সলা পরামর্শ করছিলেন। তিনি তাদেরকে বলছিলেন যে আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই, এই বিধানাবলী, তাই না? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন এবং তাকে জ্ঞান প্রজ্ঞা দান করেন, ফেরেশতাদের আদেশ দেন তাকে সেজদা করার জন্য, শয়তান অস্বীকার করে এবং তাকে শাস্তি দেওয়া হয়। এই ঘটনাটি উল্লেখ করে এই আয়াতটি নাজিল হয়, 30 থেকে 39 নম্বর আয়াত। ভালো করে মনোযোগ দিবেন, 30 থেকে 39 নম্বর আয়াতটা আদমের সৃষ্টি এবং শয়তানের সৃষ্টি, অর্থাৎ শয়তান যে শয়তান হয়ে যায়, শয়তান যে শয়তান হয়, ফেরেশতা থেকে যে শয়তান হয়ে যায়, তার ঘটনাটা এখানে উল্লেখ আছে। এরপরে উল্লেখ আছে হচ্ছে বনি ইসরায়েলের ঘটনা, খুবই বিখ্যাত একটা ঘটনা, খুবই ঘটনা যেটা সারা বিশ্বব্যাপী সকলেই জানে, সবকিছু চেনে, সবথেকে গুরুত্বপূর্ণ এই ঘটনাটা গরুর কাহিনী, 67 থেকে 63 73 নম্বর আয়াত, 67 থেকে 73 নম্বর আয়াত। বনি ইসরায়েলের একটি হত্যার ঘটনার সমাধানে তারা একটি গরু জবাই করার নির্দেশ পান এবং সেই গরুকে হত্যা করার পর সেই গরুর মাংস মরা গরুর মরা মৃত মানুষের আঘাত করার সাথে সাথে সেই গরু কথা বলতে শুরু করেছিল। এই ঘটনাটাকে কেন্দ্র করে এই ঘটনাটা লেখা হয়। প্রত্যেকটা ঘটনা আমরা বলবো, কিন্তু আগে সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে আসলে কোনগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই ঘটনার মাধ্যমে তাদের অবাধ্যতা এবং আল্লাহর আদেশ পালনের শিক্ষা দেওয়া হয়েছে। তারপরে ফেরাউন থেকে মুক্তি, বনি ইসরায়েলের মুক্তি এবং ফেরাউনের ধ্বংসের ঘটনা এখানে উল্লেখ আছে এই ঘটনার মধ্যেই, এই 67 থেকে 73 নম্বর লাইনে আয়াতে। এবং তাওরাত এবং নবীদের প্রতি বনি ইসরায়েলের অবাধ্যতা, তাওরাত এবং নবী রাসূলের প্রতি অবাধ্যতা, এটা আছে 61 নম্বর আয়াতে। তারপরে একইভাবে কাবা ঘরকে কিবলা হিসেবে নির্ধারণ করা, কাবা ঘরকে কিবলা হিসেবে নির্ধারণ করা হয় কোন সূরার কত নম্বর আয়াত? সূরা বাকারার 144 নম্বর আয়াত। মদিনায় মুসলমানদের কিবলা পরিবর্তন করে কাবা ঘরকে কেন্দ্র করা হয়। তালাক এবং নারীদের অধিকার, তালাক এবং নারীদের অধিকার সমতুল সময়, এটা এই বিষয়টা নিয়ে পবিত্র কোরআন মাজিদের সবথেকে বড় একটা অংশ, পরিচ্ছন্ন অংশ আলোচনা তুলে ধরা হয়েছে। এরপরে আসুন সূরা নিসা, খুবই গুরুত্বপূর্ণ আয়াতগুলো আমি বলে দিচ্ছি, আবারও বলছি খুবই গুরুত্বপূর্ণ যে আয়াতগুলো, সেই আয়াতগুলো সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সূরা নিসা, সূরা নিসা হচ্ছে পবিত্র কোরআনের চতুর্থ নম্বর সূরা, মদিনায় অবতীর্ণ। এতে প্রায় 176টি আয়াত রয়েছে। সূরাটি মূলত নারীদের অধিকার, পারিবারিক বিধান, সমাজের দুর্বল শ্রেণী এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য দিক নির্দেশনা প্রদান করে। এখানে সূরা নিসার গুরুত্বপূর্ণ আয়াত ও ঘটনাগুলি তুলে ধরা হলো। গুরুত্বপূর্ণ আয়াত হচ্ছে পুরুষ ও নারীর সমতা, আয়াত নম্বর 1। আল্লাহ মানবজাতিকে একক নর নারী থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ নারীর পুরুষ সমান অধিকার ভাবে এককভাবে চলাফেরা করবে, এই বিধানটা দিয়ে দিয়েছেন আল্লাহ মানব জাতিকে। একক নারী, কাউকে কোনোভাবে অবহেলা করার সুযোগ নাই। হে মানবজাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদের একক প্রাণ থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে সঙ্গিনীদেরকে সৃষ্টি করেছেন। তাহলে আমরা বুঝতে পারছি যে এখান থেকে আসলে কোনোভাবে অবহেলা করার সুযোগ নাই। তারপরে গুরুত্বপূর্ণ হিসেবে আছে তাদের উভয় থেকে বহু নরনারী বিস্তার করেছেন, এর প্রমাণও এখানে ভিত্তিতে দেওয়া আছে। তারপরে এতিমদের অধিকার রক্ষা, এতিমদের অধিকার রক্ষা সম্বন্ধে পবিত্র কোরআনের সূরা নিসার ২ নম্বর, সূরা নিসার ২ নম্বর আয়াতের মধ্যে আসছে যে বিষয়টা, এতিমদের ধন সম্পদ ন্যায়সঙ্গতভাবে রক্ষা করার নির্দেশ। এতিমদের সম্পদ তোমরা তাদেরকে ফিরিয়ে দাও এবং পবিত্র অপবিত্র সম্পদ কখনো তাদের সাথে মিশিও না, তাই না? তারপর নারীর অধিকার এবং উত্তরাধিকারী আয়াত নম্বর ৭-এ আছে। নারী ও পুরুষের উভয়ের জন্য উত্তরাধিকার নির্ধারণ করা হয়েছে। পুরুষের জন্য আছে তার পিতা এবং মাতা নিকটাত্মীয় রেখে যায়, যা রেখে যায় তা থেকে রয়েছে নারীর জন্য যা আছে, নারীর জন্যও আছে যা তার পিতা এবং মাতা নিকটাত্মীয় রেখে যায়। ছেলের জন্য শুধু না, নারীর জন্য তার সম্পদ আছে, এগুলো এটা হচ্ছে এখান থেকে প্রমাণ পাওয়া যায়। এবং প্রতিটি নারী তাই পাবে, ভাই যা পাবে তার অর্ধেক। এভাবে সমতুল্য হিসেবে হিসাব করা হবে। এটাকে মিরাজের আয়াত বলা হয়, মিরাজের আয়াত। এই মিরাজের সম্বন্ধে এই মিরাজের আয়াতটা আপনাকে ভাইবা বোর্ডে ধরা হবে যে এই আয়াতটার ঘটনাটা বর্ণনা করে দেন, তখন আপনাকে বলতে হবে। তারপরে চার বিবাহ, চারের অধিক বিবাহ নিষিদ্ধ, ইসলামে চারের অধিক বিবাহ নিষিদ্ধ। যদিও চার বিবাহ আপনার জন্য জায়েজ নাই, কিভাবে জায়েজ নাই, কেন জায়েজ নাই, এটা আপনি এই আয়াতটা পড়ে বুঝতে পারবেন। চারটি পর্যন্ত নারীর সাথে বিবাহের অনুমতি, তবে শর্ত সাপেক্ষে। শর্ত হতে হবে যদি তোমরা এতিমদের প্রতি ইনসাফ করতে না পারো তবে তোমরা একটি পছন্দ করো, তাদের মধ্যে থেকে 2 2 3 3 4 4 4 জনকে বিয়ে করো। কিন্তু যদি ইনসাফ করতে না পারো তবে একজনই যথেষ্ট। ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফ প্রতিষ্ঠা করার ভয় থাকলে তাহলে আপনার জন্য চারটি বিবাহ জায়েজ নেই। বিধবা বিবাহ করতে পারবেন, তারপরে ইয়েতিম দরিদ্র নারীকে বিবাহ করতে পারবেন। এভাবে আপনি চারটি বিবাহের চারটি শর্তে আপনি বিবাহ করতে পারবেন। তাছাড়া সকলের জন্য চারটি বিবাহ বৈধ নয়। তারপর ন্যায় বিচারের নির্দেশ দিয়ে, ন্যায় বিচারের নির্দেশ দিয়ে এটা এসেছে পবিত্র কোরআন মাজিদ থেকে সরাসরি। আমানত রক্ষা এবং ন্যায় বিচারের প্রতিষ্ঠার আদেশ সূরা নিসা ৫৮ নম্বর আয়াতে পাবেন এই আমানত রক্ষা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার কথা। তারপরে সীমা লঙ্ঘন না করার হুঁশিয়ারি আয়াত নম্বর ১৪, সূরা নিসার আয়াত নম্বর ১৪ থেকে পাবেন। ইসলামের দৃষ্টিশক্তি শিরকের অপরাধ, ইসলামের দৃষ্টিতে শিরকের অপরাধ আয়াত নম্বর ৪৮। শিরক ক্ষমার অযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে, নিশ্চয় আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করবেন না, তবে তিনি শিরক ছাড়া অন্য যে কোনো পাপ তিনি ক্ষমা করবেন। অন্যত্র আসছে ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাত, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করবে তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এবার আসেন গুরুত্বপূর্ণ ঘটনাসমূহ। গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে আসছে যে গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে আসছে হচ্ছে আপনার নারীদের অধিকার প্রতিষ্ঠা। সূরাটি নারীদের জন্য বৈধ অধিকার এবং যেমন সম্পত্তি, বিবাহ, তালাক, তারপরে উত্তরাধিকারী বিষয়ে দিক নির্দেশনা প্রদান করে। এটি নারীদের প্রতি সামাজিক অবিচার দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। এতিমদের প্রতি ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, এ বিষয়টা নিয়ে এখানে মূলত আলোচনা করে তুলে ধরা হয়েছে। এতিমদের সম্পদ রক্ষা এবং তাদের প্রতি সদাচরণ নির্দেশ। এ সময় আরব সমাজে এতিমদের অধিকার লক্ষণ করা হতো। তারপর উত্তরাধিকারী আইন সংক্রান্ত আয়াতটি এখানে পবিত্র কোরআন মাজিদের সূরা নিসার মধ্যেই পাবেন। সূরা ইসলামী অধিকার আইন বর্ণিত হয়েছে, পিতা মাতা তার সন্তান সম্পদের জন্য নির্ধারিত অংশ রেখে গিয়েছে। তারপর আরো ঘটনা বর্ণনা আছে যুদ্ধবন্দীদের বিষয়ে বিধান। সূরা নিসায় যুদ্ধবন্দী এবং দুর্বল শ্রেণীর প্রতি দয়া প্রদর্শনের আদেশ দেওয়া হয়েছে। ইহুদি এবং মুনাফিকদের চক্রান্ত, সূরা বিভিন্ন অংশ মুনাফিকদের বৈশিষ্ট্য এবং তাদের ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, বিশেষ করে তাদের মিথ্যা শপথের কথা বলা হয়েছে। তওবা এবং শিরিক, শিরিক অপরাধ ক্ষমার অযোগ্য এবং তাওবার গুরুত্ব এখানে উল্লেখ রয়েছে। এটি ইমানের মৌলিক ভিত্তি ব্যাখ্যা করে এবং ন্যায় বিচার এবং আমানত রক্ষা করে। শাসক ও সাধারণ জ্ঞানের মধ্যে সাধারণ জনগণের মাঝে ইনসাফ প্রতিষ্ঠার আদেশ ও বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। তারপরে নিচে সূরা নিসার গুরুত্বপূর্ণ ঘটনাবলী ও সংশ্লিষ্ট আয়াতকে উল্লেখ করা হলো। মনে রাখবেন সূরা নিসার আয়াত নম্বর 1, সেখানে দেওয়া আছে নারী পুরুষের সৃষ্টির শুরু এবং সৃষ্টির লগ্নে তারা কিভাবে সৃষ্টি করা হয়েছে এবং তাদের অধিকার সম্বন্ধে সূরা নিসার আয়াত নম্বর 1-এ উল্লেখ করা আছে। তারপরে সূরা নিসার আয়াত নম্বর 2 থেকে 10, আয়াত নম্বর 2 থেকে 10-এ উল্লেখ করা আছে হচ্ছে আপনার এতিমদের অধিকার রক্ষা এবং তাদের সম্পদের সুরক্ষা করা, তাদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা যাবে না, অন্যায়ভাবে খাওয়া যাবে না, এই সম্বন্ধে বিধানটা আছে। এরপরে আপনি 3 নম্বর আয়াত নম্বর 3, কন্ডিশন নাম্বার 3-এ পাবেন হচ্ছে ন্যায় বিচার শর্ত করা চারজন, প্রয়োজন স্ত্রী গ্রহণ অনুমতি বা ন্যায় বিচার করতে না পারলে একজনই যথেষ্ট, এ সম্বন্ধে বিধিবিধান আছে। তারপরে আপনি পাবেন হচ্ছে 4 নম্বর নারীদের মহর এবং অধিকার নিশ্চিত করা, বিবাহের সময় নারীদের তাদের মহর এবং পণ দেওয়ার বাধ্যবাধকতা। একইভাবে আপনার উত্তরাধিকারী আইনও রয়েছে, আয়াত নাম্বার 7 থেকে 14, উত্তরাধিকারী বন্টনের বিধান, নারীদের সম্পত্তির অধিকার নিশ্চিতকরণ এবং আল্লাহর সীমা লঙ্ঘনের শাস্তির বিবরণ সম্বন্ধে উল্লেখ করা হয়েছে। তারপর উল্লেখ করা হয়েছে শিরক ক্ষমার অযোগ্য অপরাধ, শিরক হচ্ছে ক্ষমার অযোগ্য অপরাধ। আয়াত নাম্বার 48 ও 116 নম্বর আয়াতে পাবেন আল্লাহর সঙ্গে শিরক করা ক্ষমার অযোগ্য অপরাধ, এই অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না, সে সম্পর্কিত আয়াতটা রয়েছে। শিরকের গুনার শাস্তি এবং শিরক গুনাহ করলে কিরকম ক্ষতি হতে পারে সেই ক্ষতিগুলো সম্বন্ধে এখানে তুলে ধরা হয়েছে। তারপরে আছে মুনাফিকদের বৈশিষ্ট্য ও ষড়যন্ত্র, মুনাফিকদের বৈশিষ্ট্য ষড়যন্ত্র সূরা নিসার আয়াত নাম্বার 60 থেকে 63 এবং 88 থেকে 91 নম্বর মুনাফিকদের বৈশিষ্ট্য, তাদের চক্রান্ত এবং মুসলিম সমাজে তাদের ভূমিকা কেমন ছিল সে বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। একইভাবে আপনি জানতে পারবেন আরো ইহুদি ও তাদের ষড়যন্ত্র, আয়াত নাম্বার 153 থেকে 162 নম্বর, ইহুদি ও তাদের ষড়যন্ত্র আয়াত 153 থেকে 162, সূরা নিসার আয়াত নাম্বার 153 থেকে 162 নম্বর আয়াতে পাবেন হচ্ছে ইহুদি ও তাদের ষড়যন্ত্র সম্বন্ধে, ইহুদিদের পূর্বের পাপ, নবীদের হত্যা এবং তাদের ইসলাম বিরোধী ষড়যন্ত্রগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে আপনি খুঁজে পাবেন হচ্ছে তাওবা এবং ক্ষমার বিধান, আয়াত নাম্বার 17 এবং 18, যারা সত্যিকারের তওবা করে তাদের জন্য আল্লাহর ক্ষমার আশ্বাস এবং মৃত্যুর সময় তাওবা গ্রহণ না করার বিধান। তাহলে তওবা এবং ক্ষমার বিধান সম্বন্ধে এখানে সূরা নিসার আয়াত নাম্বার 17 থেকে 18-তে পাবেন। সূরা নিসার আয়াত নাম্বার 58-তে পাবেন, 58 নম্বর আয়াতে পাবেন ন্যায় বিচার নির্দেশ আমানত রক্ষা করা, ন্যায় বিচার নির্দেশ এবং আমানতদারিতার প্রধান ফলাফল এখানে দেওয়া রয়েছে। যুদ্ধ এবং দুর্বলদের জন্য নির্দেশিকা রয়েছে, নিদর্শন রয়েছে আয়াত নাম্বার 74 থেকে 76, আল্লাহর পথে লড়াই এবং নিপীড়িতদের জন্য সাহায্যের নির্দেশ।
এখানে পাবেন খুঁজে। তারপরে আপনি পাবেন ১২ নম্বর, যেটা হচ্ছে আয়াত নম্বর সূরা নিসার আয়াত নম্বর ২৯ থেকে ৩০, হত্যা ও আত্মহত্যার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আপনাকে ধরা হতে পারে যে বর্তমান জেনারেশনের সবথেকে বেশি কোন অপরাধটা জর্জরিত হচ্ছে, সেটা হচ্ছে আত্মহত্যা করা। কোনো একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকলে সেখানে আত্মহত্যা বা সুসাইড কেসে সবথেকে বেশি বর্তমানে ফেসে যাচ্ছে। আর এই আত্মহত্যার কেসের কারণে বা আত্মহত্যার কারণে যে ফেসে যাচ্ছে, এ কারণে আমাদের মূলত হচ্ছে আপনাকে একটা আয়াত বলতে বলবে বা এই আয়াতের অর্থ আপনাকে বলা হতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে নারীদের প্রতি সদাচরণ এবং তাদের অধিকার রক্ষা করা, এবং আয়াত নম্বর ১৯ থেকে ২১ নম্বর আয়াতে রয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের মিথ্যা হত্যার দাবি মিথ্যা, হযরত মুসা ঈসা আলাইহিস সালামের হত্যার দাবিটা মিথ্যা, এর প্রমাণে ১৫৭ থেকে ১৫৮ নম্বর হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যার দাবি এবং তাকে আল্লাহর পক্ষ থেকে তুলে নেওয়ার উল্লেখ এখানে তুলে ধরা হয়েছে। তারপরে আরো উল্লেখ করা আছে হচ্ছে আল্লাহর পথে দৃঢ় অবস্থান করা, তার পথে আহ্বান করা ১৩৫ নম্বর আয়াত। মদ ও জুয়ার নিষেধাজ্ঞা খুবই গুরুত্বপূর্ণ আয়াত, সেটা হচ্ছে মদ ও জুয়ার নিষেধাজ্ঞা। আয়াত নম্বর ৪৩, মদ্যপান করে নামাজে দাঁড়ানো নিষেধাজ্ঞা, এটি মদের সম্পূর্ণ নিষিদ্ধ হওয়ার নির্দেশটা এখানে তুলে ধরা হয়েছে। তারপরে সূরা আল ইমরান, কোরআনের তৃতীয় সূরা, মদিনায় অবতীর্ণ, এতে ২০০টি আয়াত রয়েছে। এটি মূলত ঈমানের মূল নীতি, নবীদের জীবনী, আহলে কিতাবদের ইহুদি ও খ্রিস্টান দাওয়াত, যুদ্ধের শিক্ষা নিয়ে আলোচনা করে। নিচের সূরা আল ইমরানের গুরুত্বপূর্ণ ঘটনা ও সংশ্লিষ্ট আয়াত নম্বর উল্লেখ করা হলো। তাহলে সূরা আল ইমরান, সূরা আল ইমরানের ঘটনাগুলো এখানে ২০০টি আয়াত রয়েছে, এই বিষয়ে আয়াতগুলো তুলে ধরা হলো। গুরুত্বপূর্ণ ঘটনা ও আয়াত নম্বর। গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে আল্লাহর একত্ববাদ এবং কোরআনের সত্যতা, এই সম্বন্ধে আয়াত নম্বর পাবেন ১০৩ নম্বরে। ২ নম্বর হচ্ছে সূরা মানে আলে ইমরানের পরিচয় সম্পর্কে পাবেন সূরা ইমরানের আয়াত নম্বর ৩০ থেকে ৩৪ নম্বরে। এরপরে হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্ম এবং প্রতিশ্রুতি। হযরত মরিয়ম আলাইহিস সালামের মাতা তিনি অঙ্গীকার করেছিলেন আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে একটি সন্তান দান করলে আমি আল্লাহর ঘরের সেবার জন্য তাকে পাঠিয়ে দিব। তো এই প্রতিশ্রুতি তিনি রক্ষা করেন, ছেলে সন্তান দেননি, তারপরেও তিনি প্রতিজ্ঞা রক্ষা করেছিলেন। তার মানে এই অত্র আয়াত থেকে বোঝা যায় যে আমরাও যদি কোনো প্রতিজ্ঞা করে থাকি তাহলে এই আয়াতটা অবশ্যই আমাদের উপর বর্তাবে যে আমাদেরকে এই কাজে অবশ্যই তা আমাদের যথাযথভাবে দায়িত্ব পালন করা উচিত। এরপরে আসছে হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম। হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্ম, যা আয়াত সংখ্যা হচ্ছে ৪৫ থেকে ৪৭ নম্বর আয়াতে হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক জন্মের সুসংবাদ ঘটনা বর্ণিত আছে। হযরত ঈসা আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা এবং নবুয়ত, তিনি জন্মগ্রহণ করেই বিভিন্ন ক্ষমতা, বিভিন্ন মুজিজা তিনি প্রদর্শন করেন, যেই মুজিজাগুলো সম্বন্ধে পবিত্র কোরআন মাজিদের সূরা ইমরানের এই আয়াত নম্বর ৪৯ থেকে ৫০ নম্বর আয়াতের ঘটনার মধ্যে উল্লেখ করা আছে। এরপর তিনি যে জন্মান্ধকে সুস্থ করতে পারতেন, জীবিতকে জীবিত মানে মৃত্যুকে জীবিত করতে পারতেন, এই ক্ষমতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছিলেন। এবার আহলে কিতাবকে ইসলামের দাওয়াত, আহলে কিতাবকে ইসলামের দাওয়াতের বিধিবিধানটা এই সম্বন্ধে আলোচনা আছে ৬৪ নম্বর আয়াতে।
যেমন বদর যুদ্ধের আলোচনা রয়েছে 12 থেকে 13 নম্বর আয়াতে, সূরা ইমরানের 12 থেকে 13 নম্বর আয়াত। বদর যুদ্ধ ইমানদারদের বিজয়ের ঘটনা বর্ণিত আছে আয়াত 123 থেকে 125 নম্বর। উহুদ যুদ্ধের শিক্ষা এ সম্বন্ধে বিধান আছে 40 থেকে 45 নম্বর আয়াতে। এবং রিজিক ও জীবনের পরীক্ষা, রিজিক হচ্ছে জীবনের একটা পরীক্ষা, এই সংক্রান্ত আয়াতটা রয়েছে 14 নম্বর আয়াতে। তারপরে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা এবং তাকওয়ার নির্দেশ দেওয়া আছে সূরা আপনার 102 নম্বর আয়াতে। জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লোকমান আদিব কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে যেমন ভয় করা উচিত তোমরা ভয় করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তারপরে গুরুত্বপূর্ণ আয়াত হিসেবে আছে উম্মত, উত্তম উম্মত হওয়ার ঘোষণা। উত্তম উম্মত হওয়ার হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরাই উত্তম, এই ঘটনা, এই আয়াতটা উল্লেখ করা আছে 110 নম্বর আয়াতে। এবং দান করার ফজিলত সম্বন্ধে উল্লেখিত আছে 133 থেকে 136 নম্বর আয়াত সূরা ইমরান। দুনিয়া ও আখিরাতের তুলনা 185 নম্বর আয়াতে দুনিয়া ও আখিরাতের তুলনা সম্বন্ধে তুলে ধরা হয়েছে, যা পাবেন 185 নম্বর আয়াতে। প্রত্যেক প্রাণীকে মৃত্যুস্বাদ গ্রহণ করতে হবে, এইটা ঘটনাগুলো এখানে বর্ণনা করা হয়েছে। দোয়া ও তাওয়াক্কুলের গুরুত্ব। তারপরে মুসলিমদের দোয়া ও তাদের উপর আল্লাহর রহমত সম্বন্ধে বর্ণিত আছে 193 থেকে 194 নম্বর আয়াতে। এবার আসুন গুরুত্বপূর্ণ সূরা সূরাতুল আনফাল। সূরাতুল আনফাল সম্বন্ধে এটি পবিত্র কোরআনের অষ্টম নম্বর সূরা এবং এতে 75টি আয়াত রয়েছে। সূরা আনফাল অর্থ হলো যুদ্ধলব্ধ সম্পদ। সূরাটি মূলত বদর যুদ্ধ ও যুদ্ধের বিধান, মুসলিমদের ঐক্য এবং নৈতিকতার উপর দিক নির্দেশনা প্রদান করে। নিচে সূরা আনফালের গুরুত্বপূর্ণ ঘটনা ও সংশ্লিষ্ট আয়াত নম্বর উল্লেখ করা হলো। যেমন গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যে আছে যুদ্ধলব্ধ সম্পদের বন্টন বা যুদ্ধলব্ধ সম্পদ কিভাবে আপনি আপনার ভক্ষণ করতে পারবেন, কিভাবে খরচ করতে পারবেন সে সম্বন্ধে বিধান আছে আয়াত নম্বর 1 এবং 41 নম্বর আয়াতে। তারপরে আপনি খুঁজে পাবেন ইমানদারদের বৈশিষ্ট্য। এখানে ইমানদারদের কয়েকটি বৈশিষ্ট্য উল্লেখ করা আছে যেগুলো আপনি পাবেন সূরা আনফালের 2 এবং 4 নম্বর, 2 থেকে 4 নম্বর আয়াতে। তারপরে বদর যুদ্ধের ভূমিকা এবং তাৎপর্য, বিভিন্ন ঘটনা পাবেন 5 থেকে 19 নম্বর, তারপরে 9 থেকে 10 নম্বর, এবং আল্লাহর পক্ষ থেকে সাহায্য করেছেন আয়াত নম্বর 17, এগুলো আপনি পাবেন বদর যুদ্ধের ঘটনা। শত্রুপক্ষের দুর্বলতা এবং আল্লাহর শাস্তি আয়াত নম্বর 20 থেকে 23-এ পাবেন। মুনাফিকদের কার্যকলাপ ও ষড়যন্ত্র, মুনাফিকদের কার্যকলাপ ও ষড়যন্ত্র সম্বন্ধে আপনি জানতে পারবেন 49 নম্বর আয়াতে। মুসলমানদের ঐক্যের নির্দেশ আয়াত নম্বর 46-এ পাবেন। আল্লাহ রাসূলের নির্দেশ মান্য করা এবং দলাদলি বিধান বিবাদ না করার আদেশ এ সংক্রান্ত পাবেন হচ্ছে আপনি আয়াত নম্বর 46 নম্বর আয়াতে।
কাফিরদের সঙ্গে যুদ্ধের বিধান, কাফিরদের সঙ্গে যুদ্ধের বিধান সম্বন্ধে আলোচনার আয়াত পাবেন হচ্ছে 38 থেকে 40। বন্দীদের প্রতি দয়া প্রদর্শন আয়াতটি পাবেন 67 থেকে 69। যুদ্ধের প্রস্তুতি এবং সামরিক শক্তি বৃদ্ধি পাবেন আয়াত নম্বর 60-এ। এমনইভাবে আপনি আলোচনা জানতে পারবেন। আরো হচ্ছে যুদ্ধের সময় দৃঢ় থাকার নির্দেশ আয়াত নম্বর পাবেন 45-এ। মুসলমান কাফিরদের বিপরীত আয়াত 36 থেকে 37-এ কাফিররা তাদের সম্পদ আল্লাহর পথে বাধা দেওয়ার জন্য খরচ করে এবং তাদের শেষ পরিণতি জাহান্নাম। 12 নম্বর আয়াতে পাবেন বদর যুদ্ধের বিশেষ দিক, আয়াত 26 থেকে 27। বদর যুদ্ধের আগে মুসলমানদের দুর্বল অবস্থা এবং আল্লাহর অনুগ্রহের অবদান। আনফালের সম্পদের ব্যবহার। তারপরে পাবেন সূরা মাইদা, সব থেকে গুরুত্বপূর্ণ যে সূরাটি সূরাতুল মাইদা, এটা থেকে খুবই বেশি ভাইবা বোর্ডে ধরা হবে যে প্রশ্নগুলো সূরা মাইদা থেকে প্রশ্ন ধরা হবে। সূরা মাইদা আল কোরআনের পঞ্চম নম্বর সূরা, এতে 120টি আয়াত রয়েছে। মাইদা শব্দের অর্থ হলো ভোজ বা খাওয়ার টেবিল। সূরাটি ইসলামের শাস্ত্রীয় বিধি বিধান, সামাজিক ন্যায় বিচার এবং আহলে কিতাবদের সঙ্গে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠান নিদর্শন দেয়। নিচে সূরা মাইদার গুরুত্বপূর্ণ ঘটনা ও আয়াত নম্বর দেওয়া হলো। গুরুত্বপূর্ণ ঘটনা ও আয়াত নম্বর, চুক্তি রক্ষা এবং হালাল হারামের বিধান। আয়াত নম্বর 1, প্রতিটি চুক্তি পূর্ণ করার আদেশ এবং হালাল পশু ভক্ষণ করার নির্দেশ দেওয়া হয়েছে। হে ইমানদারগণ, তোমরা চুক্তি পূর্ণ করো, তোমাদের জন্য হালাল করা হলো সমস্ত চতুষ্পদ জন্তু যা তোমাদের জন্য অনুমোদিত। খাবার ও আহলে কিতাবদের বিধান। খাবার ও আহলে কিতাবদের বিধান সম্বন্ধে বলা আছে। স্যার, 1 নং প্রশ্ন জানার ছিল, সর্বশেষ ওফাতপ্রাপ্ত সাহাবীর নাম কি আবু তুফাইল নাকি আনাস ইবনে মালিক? সর্বশেষ ওফাতপ্রাপ্ত মৃত্যু সাহাবী, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে খেয়াল করুন, আহলে কিতাবের মাঝে তাদের নারীদের সাথে বৈবাহিক সম্পর্কের অনুমতি, ওযু গোসল এবং তায়াম্মুমের বিধান, আয়াত নম্বর 6। পবিত্রতা রক্ষার জন্য ওযু গোসল এবং পানির অভাবে তায়াম্মুমের বিধান দেওয়া হয়েছে। আল্লাহর পথে দৃঢ় থাকার নির্দেশ, আয়াত নম্বর 8। ন্যায় বিচার করার নির্দেশ, এমনকি তা নিজের তা পরিবারের বিরুদ্ধে হলেও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে দৃঢ়ভাবে ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো এবং সৎকর্মের সাক্ষ্য দাও। বনি ইসরায়েলের ঘটনা, হযরত মুসা আলাইহিস সালামের কথা। হযরত মুসা আলাইহিস সালাম সরাসরি কথা বলেছেন আল্লাহর সঙ্গে সে বিষয়ে। বনি ইসরায়েলদের জন্য প্রতিশ্রুতি ভূমি এবং তাদের অবাধ্যতার কারণে 40 বছর নিষিদ্ধ থাকার বর্ণনা। হাবিল ও কাবিলের ঘটনাটা এখানে বর্ণনা করা আছে, আয়াত নম্বর 27 থেকে 31। আদম আলাইহিস সালামের দুই পুত্রের কাহিনী, হাবিলের হিংসার কারণে কাবিলকে হত্যা করা হয়েছিল, এর ঘটনাটা এখানে উল্লেখ করা আছে। মানব জীবনের পবিত্রতা, আয়াত নাম্বার 32। একটি জীবন হত্যার গুরুত্ব পুরো মানব জাতিকে হত্যার সমতুল্য, আরও একটি জীবন রক্ষার গুরুত্ব পুরো মানব জাতিকে রক্ষার সমতুল্য। এ সম্বন্ধে আয়াতটি এখানে তুলে ধরা হয়েছে। এরপরে পাবেন চুরি ও শাস্তির বিধান সম্বন্ধে। চুরি ও শাস্তির বিধান, চুরি করলে হাত কেটে ফেলে দেওয়ার বিধান সূরা মাইদার আয়াত নাম্বার 38-এ পাবেন। 9 নম্বর আহলে কিতাবদের সঙ্গে সম্পর্ক, আয়াত নাম্বার সম্বন্ধে 51। মদ এবং মদ জুয়া হারাম হওয়ার নিষিদ্ধ সম্বন্ধে আছে বর্ণনা, আয়াত নাম্বার 90 থেকে 91 নম্বরে। মদ, জুয়া, প্রতিমা পূজা এবং ভাগ্য গণনার সম্পূর্ণ নিষেধাজ্ঞা। হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্যের নির্ধারণ পাত্র শয়তানের অপবিত্র কাজ, এগুলো থেকে বিরত থাকো যাতে তোমরা সফল হতে পারো। কিয়ামতের দিন নবীদের সাক্ষ্য প্রদান করা হবে। কিয়ামতের দিনে হযরত ঈসা আলাইহিস সালাম এর সাক্ষ্য যে তিনি কখনো নিজেকে উপাস্য বলে ঘোষণা করেননি, এই সম্পর্কিত বিধিবিধান উল্লেখ করা আছে 116 থেকে 118 নম্বর আয়াতে। এবং ঈসা আলাইহিস সালাম এবং মাইদার ভোজ, এই হযরত ঈসা আলাইহিস সালাম মাইদার ভোজ সম্বন্ধে, অর্থাৎ শেষ খাবার তিনি যে ভক্ষণ করেছিলেন তার সম্বন্ধে এখানে উল্লেখ করা আছে। এছাড়া আজকের আলোচনা বিভিন্ন আয়াত সম্বন্ধে আপনাদেরকে জানানো অবহিত করলাম। আশা রাখি অনেক উপকৃত হয়েছেন। যারা উপকৃত হয়েছেন আলহামদুলিল্লাহ লিখবেন, যারা উপকৃত হতে পারেননি তারা আমাকে তাদের আপসেটের কারণটা লিখবেন। আমি আপনাদের কারণটা চেষ্টা করব যাতে করে আপনাদের এই আপসেট বিষয়টাকে সঠিকভাবে ফয়সালা করে দিয়ে আপনাকে বুঝিয়ে দিতে পারি যে আসলে আপনি উপকৃত হয়েছেন। সে সঙ্গে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। পরবর্তী দিনে আবারও ভাইবা বোর্ডের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হওয়ার সুযোগ দান করুন। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই সঙ্গে যারা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চান, হোয়াটসঅ্যাপ থেকে এই নাম্বারটিতে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপে এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে আপনি ভাইবার সাজেশন সহ বিভিন্ন ধরনের পরামর্শ এখান থেকে নিতে পারবেন। কাজেই সবাই এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমাদের ভাইবার জন্য সকল দিক নির্দেশনা এই লিঙ্কে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।